আপনার রোজকার খাদ্য তালিকায় থাকছে কি বিটরুট? ছোট্ট এই লাল শাকসবজি শুধুই স্বাদের জন্য নয়, স্বাস্থ্যেও অসাধারণ উপকার দেয়।
বিটরুট লাল রঙের দেখতে বাল্ব জাতীয় একটি সবজি এবং এটি বেশ উপকারী হেলথের জন্য।
বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বিটরুটে রয়েছে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের নানা অঙ্গের জন্য উপকারী। বিটরুটের 10টি উপকারিতা। রক্তচাপ নিয়ন্ত্রণ। বিটরুটে নাইট্রেট থাকে, যা রক্তনালীকে প্রশস্ত করে রক্তচাপ কমাতে সাহায্য করে। হৃৎপিণ্ডের স্বাস্থ্যে সহায়তা। নিয়মিত বিটরুট খেলে হার্টের পাম্পিং কার্যক্রম শক্তিশালী হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পাচনতন্ত্র সুস্থ রাখে। ফাইবার সমৃদ্ধ বিটরুট হজম প্রক্রিয়া সহজ করে। উচ্চ শক্তি দেয়। প্রাকৃতিক শর্করা দ্রুত শক্তি যোগায়, ক্লান্তি কমায়। মস্তিষ্কের কার্যক্রম বাড়ায়। নাইট্রেট মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ায় এবং স্মৃতিশক্তি উন্নত করে। ত্বক ও চুলের জন্য ভালো। ভিটামিন এবং মিনারেল ত্বক ও চুলকে উজ্জ্বল রাখে। ডিটক্স প্রক্রিয়া সহজ করে। লিভার এবং রক্ত পরিষ্কারে সহায়তা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। গ্লুকোজ নিয়ন্ত্রণে রাখে। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি কমাতে সাহায্য করে। কিডনির জন্য নিরাপদভাবে বিটরুট খাওয়ার নিয়ম রয়েছে। কিডনি সমস্যা থাকলে বিটরুট খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ বিটরুটে অক্সালেট থাকে, যা কিডনিতে পাথর তৈরি করতে পারে। বিটরুট স্বাদ, স্বাস্থ্য এবং শক্তির এক আদর্শ সংমিশ্রণ। তবে কিডনির জন্য নিরাপদ খাওয়াই নিয়ম মেনে চলতে হবে। সকল উপকারিতা উপভোগ করা সম্ভব। তাই আজ থেকেই খাদ্য তালিকায় যোগ করুন এই লাল জাদুকরী শাকসবজি বিটরুট।